একটা যদি দেখাই, এটা জেমির ভিতরে খুব একটা ফেমাস মডেল, এটা অনেকে চায় সেলুন ইউজ করে জিনিসটা। দেন কোনো নয়েজ নাই, আছে কালারটা আমি কিন্তু ছেড়ে রাখছি, কিন্তু নয়েজ নেই, দেখছেন?
এটা কালারটাও তো সুন্দর। জি জি।
কিন্তু ছাড়া কিন্তু কোনো নয়েজ নেই।
আচ্ছা, একদম নয়েজ ফ্রি।
এই দেখেন আবার ডাবল, এটা টার্বো একটা অপশন দিয়ে আছে, পুরো নয়েজ ফ্রি।
আচ্ছা, অনেক অনেক কাস্টমার এবং অনেক দর্শক আসলে এই জিনিসটা খুঁজে যে শব্দ হবে না, শব্দবিহীন।
বাচ্চার চুলের জন্য কাটে, অনেক আছে নবজাতক বাচ্চাদের জন্য কাটে, যে শব্দ নেই ভাই, আমি ছেড়ে রাখছি, দেন মাইক্রোফোনের সামনে নিয়ে রাখছি, নয়েজ কিন্তু নেই।
জি জি। হুম হুম। জি জি, কোনো শব্দ হচ্ছে না।
এ দেন কোনো নয়েজ নেই, ডাবল করে রাখছি।
আচ্ছা আচ্ছা।
এটাও টাইপ সি চার্জিং সহ। এটা আপনার হলো খুব কিউট একটা মডেল। এটা হলো আপনার ভিতরে তিনটা ক্লিপ দিয়ে আছে, প্রত্যেকের সাথে তিনটা চারটা করে ক্লিপ দিয়ে আছে। এই টাইপ সি চার্জিং সহ তিনটা ক্লিপ দিয়ে আছে।
হুম হুম।
এই মডেলটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই প্রোডাক্টটা, এটা প্রাইস রাখবো হলো মাত্র আপনার 1350 টাকা।
এটা মাত্র 1350 টাকা।
1350 টাকা জেমির ভিতরে এই প্রোডাক্টটা নিতে পারেন, 1350 টাকা। জেমির ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটাও জেমির ভিতরে, এটাও নয়েজ নাই, এটাও দেন এই কোনো নয়েজ নাই। এটাও আপনার টাইপ সি চার্জিং সহ কত আছে, 88% চার্জ আছে।
জি,
এটা আপনার এটা নিতে পারেন 1250 টাকা দিয়ে।
1250 টাকা।
1250, 1350 দুইটাই ভালো। যদি কেউ একটু সেলুনের জন্য বা পার্সোনাল ইউজের জন্য, বা অনেক আছে যে বাচ্চাদের চুল কাটে, নবজাতক ছুটি করে বাচ্চাদের চুল কাটে, তাহলে এই প্রোডাক্টগুলো নিতে পারে 1250 টাকা, আর নাহলে 1350 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারে।
জি। আচ্ছা আচ্ছা।